গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম।
আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটু সকাল সকাল বের হলাম। শীতের সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল মিষ্টি সকাল। ঢাকায় যাব আমার বোনের সাথে শপিং করতে। তো আমি একটু আগে এসে দাঁড়ায় আছি, ওরা আসতেছে, এখন এসে পৌঁছায় নাই, খুব কাছাকাছি হয়তো চলে এসেছে। আমার বোনের ভাসুরের ছেলের বিয়ে, সেই উপলক্ষে কেনাকাটা করতে যাচ্ছে। আমিও যাচ্ছি, আমার নিজেরও কিছু কেনাকাটা প্রয়োজন। পাঁচ সাত মিনিট ওয়েট করার পর আমার বোন আসলো। তারপর আমরা একটা সিএনজিতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকা বলতে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ওখানে যাচ্ছি। দেন ওখান থেকে একটা ওভার নিব, ওভারে করে এলিফেন্ট রোড নিউ মার্কেট এর দিকে যাব। ওখান থেকে সব কেনাকাটা একসাথেই করব। আমরা ওভারে উঠে গেছি, বেশিক্ষণ লেট হয় নাই, চার পাঁচ মিনিটের মধ্যে চলে আসছে। এখন দেখি পৌঁছাতে কতটুক সময় লাগে। আর এই পাশটাতে একটু জ্যাম আছে। আমরা এখন আছি জিগাতলা, আর নিউ মার্কেট এরিয়াতে এমনিতেই একটু সবসময় বেশি জ্যাম থাকে। তো একটু পর হচ্ছে সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাবটা পার হলে তো আমরা চলেই যাব। বেশিক্ষণ হয়তো সময় লাগবে না। প্রথমেই আমরা আসলাম ধানমন্ডি হকার্স মার্কেটে। এখান থেকে আপু হলুদের শাড়ি নিবে ওর জন্য আর আমার ভাগ্নির জন্য। সবাই একই রকম শাড়ি সিলেক্ট করেছে, বাটিক শাড়ি, তো সেই কালারই খুঁজছি।
এই এই
না, এটা না।
ওই গোল্ডেনে চাইতেছিল কফি, এটা কফি কালার।
আচ্ছা, বললেন না, নামা দিবেন চল্লিশ চল্লিশ কালার। দুইটা কত রাখা যাবে একদম ঠিক?
দোকান তো ফিক্সড দোকানে আসছেন, আবার ফিক্স বলতে হবে।
না, একটু ডিসকাউন্ট করেন, একটু ডিসকাউন্ট।
তারপর একটু কিছু একটা ডিসকাউন্ট করেন। এই কালারটাই সবাই সিলেক্ট করেছে। আমরা দুই তিনটা দোকান ঘুরে তারপরে শাড়িটা নিলাম। এখন আস্তে আস্তে বাকবাকি জিনিসগুলা কিনবো।
ভালো লাগেনি কালার দেখো।
আইসেন আবার নেক্সট আইসা।
আমরা কিছু কেনাকাটা করে লাঞ্চ করতে আসলাম। লাঞ্চের সময় হয়ে গেছে। আর সানভীর আমার ভাগিনা, ও একটু টায়ার্ড, আপনারা হয়তো খেয়াল করেছেন। নিউ মার্কেটের এই সেট মেনুগুলো ভালোই লাগে খেতে। তো আমরা খাবার অর্ডার করে এখন ফুচকা খাচ্ছি। নিউ মার্কেটের ফুচকাগুলো খেতে খুবই টেস্টি, বিশেষ করে মিষ্টি টকটা। আমরা একটা ফুচকা খেয়ে আরও একটা ফুচকা অর্ডার করলাম। এখন আবার একটা ফালুদাও অর্ডার করলাম। একটাই আমরা চারজনে খাচ্ছি। আসলে আমরা টাইম পাস করতেছি, খাবারগুলো অর্ডার দেওয়ার পর খুব লেট হচ্ছিল, তাই বসে বসে একটার পর একটা খাবার টেস্ট করছি। এখন আবার হচ্ছে মুড়ি খাচ্ছি। আপু বাইরে গিয়ে যে ভাইরাল মুড়িটা আছে ওটা নিয়ে আসছে, নর্মালটাই আনছে, এমনি তো অনেক নাম দিয়ে ওনারা বিক্রি করে। তো এই যে আমাদের মেইন ডিশ, আমরা সবাই একই রকমের প্লেটার নিয়েছি, শুধু সানবীর একটু ভিন্ন রকমের। ও নিয়েছে spicy chicken with vegetable fried rice, Thai vegetable আর সালাদ। আমাদেরটাও সেম, জাস্ট ফ্রাইড চিকেন। খাওয়া শেষ করে আমরা এখন সানবীরের জুতা কেনার জন্য আসলাম অ্যাপেক্সে। সানবীর বরাবর এখান থেকেই জুতা নেয়, আর সানবীর এই টাইপের জুতাগুলো একটু বেশি পছন্দ করে। ও বোধহয় এগুলা পরে একটু কমফোর্টেবল ফিল করে, তাই আজকে এগুলোর মধ্যেই ওর চয়েস। টায়ার্ড হয়ে গেছো? আসলে বাচ্চা মানুষ খুব বেশি একটা জার্নি করতে পারে না, আর আমরা এসেছি অনেক দূর থেকে, প্রায় বিশ কিলোমিটার হবে। তাছাড়াও গাড়িতে একবার বমি করেছে, তাই হয়তো ওর টায়ার্ডনেসটা এখনো কাটছে না। সানবীরের জুতা কেনা শেষ করে আমরা ইজির শোরুমে এলাম। এখান থেকে আমার আর সানবীরের জন্য কিছু দেখব। সবার কেনাকাটাই শেষ, এখন আমার আর সানবীরেরটা বাকি আছে। তো ইজিতে আসলাম, দেখি কিছু চয়েস হয় কিনা। এলিফ্যান্ট রোডের ইজির এই ব্রাঞ্চটা খুবই বড়, অনেক বড় একটি আউটলেট। এখানে একসাথে সবকিছু আছে। আপনারা এখানে আসলে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন, একই জায়গায় সবকিছু পেয়ে যাবেন। এখানে দেখছি অনেক ডেনিমের কালেকশন, তবে ইজির ডেনিমের কালেকশনগুলো আমার কাছে প্রাইজের তুলনায় খুব একটা ভালো লাগে না। তবে ওদের গ্যাবার্ডিং প্যান্টগুলো খুবই ভালো, একটু উন্নত মানের, আমার কাছে খুব ভালো লাগে। তো দেখি চয়েস হয় কিনা, চয়েস হলে দুই একটা নেব। আর আজকে উইন্টার প্লাস বিয়ের শপিং একসাথে করা লাগছে, সেক্ষেত্রে একটু বাজেটে আছি, তো সমস্যা নাই, একটু দেখি, দেখলে তো আর দোষের কিছু না। আর এই পাশটাতে ওদের অনেক নিউ শার্টের কালেকশন আছে। ইজিতে সবসময় একটু শার্টের কালেকশন বেশি থাকে, ভালোই শার্টগুলা। তো আজকে আমি শার্ট নিব না, সানবীরের জন্য দেখছি, সানবীরের হয়তো শার্ট নেবে। এখানে অনেক অনেক শার্টের কালেকশন আছে। এখানে আপনারা আসলে খুব সহজেই আপনাদের চয়েস মতো শার্ট পেয়ে যাবেন। তাছাড়া কোয়ালিটিও ভালো। আমার কাছে এই এক কালার শার্টগুলো খুবই ভালো লাগে। এগুলো এক কালার শার্ট প্লাস এক কালার যে কোনো কালো বা নেভি ব্লু কালার প্যান্ট দিয়ে পরলে খুব সুন্দর দেখায়, আমার ভালো লাগে। আর এই পাশটাতে কিছু ফর্মাল প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে, এগুলা ভালো, টাইয়ের সাথে পরলে খুব সুন্দর যায়, খুবই সুন্দর দেখায়। এই যে টাই, টাইগুলো দেখতে খুবই সুন্দর, যদিও আমি টাই পরি না। আর এইদিকে অনেক টি শার্টের কালেকশন আছে, যদিও এখন টি শার্টও নিব না কারণ শীত চলে আসছে। এখন ফুল স্লিভের কিছু নিব, হুডি টাইপের। আর শপিং মলের এই ডলগুলো আমার কাছে খুব ভালো লাগে, একদম সাজানো পরিপাটি, খুব সুন্দর করে সেজে গুজে দাঁড়ায় থাকে। ছোটবেলায় আগে তো শপিং মলে আসলে ডল যেটা পরা থাকতো আমি ওইটাই নিয়ে নিতাম, কিন্তু এখন আবার তেমনটা করি না। এখন ডল যেটা পরা থাকে ওইটা ভালো লাগে, তারপরেও নিজের চয়েস মতো যে কোনো একটা চয়েস করে নেই। টি শার্টের কালেকশন প্রচুর দেখছি। এই চাইনা ফেব্রিক্সের টি শার্টগুলো খুবই ভালো, আমি দুইটা পরেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই শোরুমটাতে আমাদের একটু লেট হচ্ছে কারণ সানবীরের শার্টের জন্য। যেই শার্ট চয়েস হচ্ছে সেটার সাইজ হচ্ছে না, আবার যেটার কালার চয়েস হচ্ছে সেটার আবার সাইজ নাই। এরকম করতে শার্ট মিলাতে একটু লেট হচ্ছে। আর আমরা একটু পুরো শপিং মলটা ঘুরছি। এই টি শার্টগুলো দেখলাম সেলে দিচ্ছে, কোনোটা আটশো কোনোটা পাঁচশো টাকার মধ্যে। এখন টি শার্টগুলো সেলেই দিবে কারণ শীত চলে এসেছে, সবাই উইন্টার কালেকশন কিনবে।
তো এই যে উইন্টার কালেকশন, এবারের ইজিতে দেখলাম উইন্টার কালেকশনগুলা ভালোই তুলেছে, সুন্দর, চয়েসেবল, আর প্রাইসেও মোটামুটি রিজনেবল, পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তার মধ্যে কিছু ওল্ড কালেকশন আছে, যেমন এই ইয়েলোটা, ইয়েলোটা গত বছরের, আমি গত বছরও দেখেছি। এই ইয়েলোটা ওরা হয়তো হাইলাইট করার জন্য এখানে রেখেছে, কারণ সবগুলো একটু ডিপ কালার, তো ইয়েলোটা যাতে একটু ক্যাটক্যাটা হয়, চোখে লাগে, সেটার জন্য হয়তো ডিসপ্লে আকর্ষণ, আমার কাছে যেটা মনে হলো আর কি। উপরের এই রেড কালার, এটাও গত বছরের। তো সব মিলিয়ে মোটামুটি কালেকশন ভালোই আছে। আর এই black and red two colour combination, এটা মনে হয় আমি প্রতি বছরই দেখি, আমার কাছে তাই মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় কিনা বা আপনারাও দেখেন কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন তো। তো এই যে ডল, বরাবরই ডল আমার কাছে প্রিয়, তো এই রেড কালারটা আমার চোখে লেগেছে, ভালো লাগছে। আমি দেখি এটা একদিন ট্রায়াল দিব, আজকে না, আজকে মোটামুটি অনেক লেট হয়ে গেছে, আর অনেক কেনাকাটা বাকি। easy showroom থেকে বের হয়ে আমি আরেকটা শোরুমে এলাম শার্ট কেনার জন্য। আমি সব সময় বরাবর এখান থেকেই শার্ট কিনি। ওদের শার্টের কালেকশনগুলা এবং ডিজাইনগুলা আমার কাছে খুব ভালো লাগে, একটু ইউনিক ডিজাইনের হয়। তো আজকে আমি এই শার্টটার ট্রায়াল দিলাম, আমার কাছে ডিজাইনটা খুব ভালো লেগেছে, পরার পরে আমার নিজের কাছেও একটু ভালো লাগলো, তাই দেখি এটাই আমি নিব। তো আজকের মতো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন মার্কেট থেকে বের হয়ে যাব। রাত ভালোই হয়েছে, সাতটার উপরে বাজে, আর এখন সাতটা মানে অনেক রাত, কারণ এখন শীতের রাত, আর আমরা যাব অনেক দূরে গ্রামে। মার্কেট থেকে বের হয়ে রিক্সা নিয়ে এখন যাব মোহাম্মদপুর, দেন ওখান থেকে সিএনজি করে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।